সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো শনিবার। আমি আপনাদেরকে শুক্রবারেই বলে রেখেছিলাম যে আমাদের শুক্রবারে ক্ষৌরকর্মটা হয়েছে, শনিবারে শ্রাদ্ধানুষ্ঠানটা হবে। তো আমি যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আমাদের শ্রাদ্ধানুষ্ঠানটা। তো আজকে আমি সকালেই বাজার মাঠ থেকে এসেই একটু বাজার গেছিলাম। আজকে কোনো কিছু অন্য বাজার করার ছিল না, আজকে শুধু ফুল আর কিছু এই রজনীগন্ধার মালা নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। এখন স্নান সেরে আগে ঠাকুর ঘরে যাব, তারপর বাকি কাজ সেরে আবার ও বাড়ি যাওয়ার তাড়া আছে। তো চটপট স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম। কিছুটা পুজো তো মায়ের অলরেডি হয়ে গেছে, আমি এখানে আমার নিজের পুজো আহ্নিকটা সারবো, সেরে তারপর নিচে যাব। আর নিচে গিয়ে ছেলেকে জলখাবার খাইয়ে নিয়ে তারপর ও বাড়ি রওনা দেব। ও বাড়ি গিয়ে কাকুর এই যে ও বাড়ি চলে এসেছি, এসে দেখলাম কাকুর কাজ কিন্তু অলরেডি বসে গেছে, পুরোহিত মশাই চলে এসেছে আর কিছু ঘরের আত্মীয় স্বজন আছে, সঙ্গে কাকিমাকে পুরোহিত মশাই কাজে বসিয়েছেন। কাকিমা নিজের কাজটা আগে হয়ে যাবে, তারপর কর্তামশাই নিজের কাজে বসবেন। তখন হঠাৎ ছেলে এসে তার দাদানের গলায় মালাটা পরিয়ে দিল। আর মানে এই দৃশ্যটা দেখে মনটা এতটাই ভারাক্রান্ত হয়ে গেল, আপনাদেরকে আর কি বলবো। মানে আমার ছেলের সঙ্গে বড় কাকুর সম্পর্কটা এমনই ছিল, মানে কি বলবো, মানে এত ভালোবাসতো যেটা আমি সত্যি ভাষায় প্রকাশ করতে পারছি না। সকাল থেকে মনটা ঠিকঠাকই ছিল যে ও বাড়ি যাব, কাকুর কাজ আছে, সবটা করব, দেখব, কিন্তু এখানে আসার পর এই কাজটা দেখতে বসে মনটা এতটাই খারাপ হয়ে গেল। আমি জানি না আমি আপনাদের সঙ্গে কতটা ভিডিও আজকে শেয়ার করতে পারবো, তবে এইখানে এসে বসার পর না এত কিছু মনে পড়তে লাগলো। মানে আমি প্রথম বিয়ে হয়ে এসে তো আমার শ্বশুরমশাইকে পাইনি, কাকুকে পেয়েছিলাম। আর কাকুকে আমি নিজের শ্বশুরমশাই থেকে কিছু আলাদা দেখতাম না, এতটাই ভালোবাসতাম। আর সঙ্গে কাকিমাও ছিল, কাকিমাও অবশ্যই আমার মায়ের মতন। কাকিমা কাজে বসেছে, কাকিমার কষ্ট তো সত্যি কথাই সবার থেকে বেশি, কিন্তু তার থেকে আমাদেরও কিছু কম যায় না। তো যাই হোক, কি বলবো, আমার ছেলেটাও কিন্তু কাকুর এই ঘটনার পর থেকে যথেষ্ট চুপ হয়ে গেছে। ও বাড়ি এসে এখন আর মানে সেইভাবে আর আগের মতন ছুটে বেড়ায় না, এ ঘর ও ঘর করে বেড়ায় না। দাদানের অভাবটা ওকে যথেষ্ট কাঁদায়, আমি বুঝতে পারি। ও হয়তো চাপা মুখে বলে না, কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্ট পায় ও, যার জন্য মানে এখন আর সেই এ ঘর ও ঘর দৌড়ে বেড়ায় না। কাকু থাকাকালীন ও খুব ছুটে বেড়াতো, দাদান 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 ওর ছিল একদম বন্ধুর মতন। যাই হোক, এই ছাদে বসে বসে আমার এই অনেক কথা সেদিন মনে পড়ে যাচ্ছিল। আর কি বলবো, আজকে আর কিছু আপনাদেরকে বলার নাই। কাকুর কাজ হয়ে যাওয়ার পর কর্তামশাই এসে কাজে বসলো। আমি কর্তামশাইয়ের কাজটাও আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। আর তারপর হবে হচ্ছে গীতা পাঠ। গীতা পাঠটা হয়ে গেলেই আজকের মতন আমাদের কাজ সম্পন্ন হবে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। তবে আজকে তিথি অনুযায়ী দিনটা পড়েছে, তারিখটা আজকের নয়, তারিখটা ছিল ডিসেম্বর মাসের 18 তারিখ, 18ই ডিসেম্বর। এখনও যেহেতু সেটা আসেনি, সেটা কয়েকদিন পর। আমাদের তিথি অনুযায়ী আজকের দিনটাই পড়েছিল স্রদ্ধানুষ্ঠানটা। স্রদ্ধানুষ্ঠানটা হয়ে গেলেই হয়ে গেল। এই মানুষটা মানে এতটাই সকলের প্রিয়, আর আমাদের বাড়িতে একদম আমাদের বাড়ির গুরুজন মানে ছাতার মতন হয়েছিল। উনি চলে যাওয়ার পর থেকে বাড়িটা যেন মনে হয় মানে ছাতাহীন বা একজন বয়স্ক মানুষ বাড়িতে থাকলে যে একজন গার্জেন, সেই ব্যাপারটা সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে মনে হচ্ছে যেন চলে গেছে। আর বাড়ির পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে, আর ভালো লাগছে না মোটেও। কাছের মানুষ চলে যাওয়াটা যে এতটা বেদনাদায়ক সেটা কিন্তু কাকু চলে যাওয়ার পর থেকে যথেষ্টভাবে বুঝতে পারছি। ঈশ্বর কেন যে এরকম করে কাছের মানুষগুলোকে কেড়ে নেন সত্যি বুঝতে পারি না। এটা মানে এতটা বেদনাদায়ক যে আর হাজার চাইলেও সেই মানুষটাকে ফিরে পাওয়া যাবে না, একবার দেখা যাবে না, বা একবার মানে কাকু বলে ডেকে পাশে গিয়ে বসা যাবে না। এটা চরম যন্ত্রণাদায়ক। আর এই যন্ত্রণাটা আমাকে বা আমার ছেলেকে, বাড়ির সকলকেই, শুধু আমাদেরকে নয়, বাড়ির সকলকেই কাঁদাচ্ছে। সঙ্গে বড় কাকিমার তো কোনো কথাই নেই, সে তো আরও কষ্ট পাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করলাম না। আপনারা ভালো থাকুন।